পুজো উপলক্ষে স্নানযাত্রীদের নিরাপত্তার স্বার্থে রানীর সহ সাতটি ঘাটকে ব্যারিকেড তৈরি করার কাজ শুরু করল নবদ্বীপ পৌরসভা আগামী রবিবার সারা দেশের পাশাপাশি নবদ্বীপ ও মায়াপুর মেতে উঠবে শ্রী শ্রী গঙ্গা পুজো ও দশহারা উৎসবে অপরদিকে গঙ্গা পুজো উপলক্ষে পূর্ণ স্নানে আসা ভক্তদের নিরাপত্তার স্বার্থে নবদ্বীপ অন্যতম রানীর ঘাট সহ সাতটি স্নানের ঘাটকে বাঁশ ও জাল দিয়ে ব্যারিকেড তৈরি করার কাজ শুরু করল নবদ্বীপ পৌরসভা উল্লেখ থাকে সম্প্রীতি নবদ্বীপ এবং মায়াপুর ভাগীরথী নদীতে স্নান করতে নেমে বিদেশি ভক্ত থেকে শুরু করে জলে ডুবে যাওয়া একাধিক মৃত্যুর ঘটনা অপরদিকে স্নান যাত্রীদের সতর্ক করতে পৌরসভা প্রশাসনের তরফে মাইকের মাধ্যমে সতর্কীকরণ বার্তা দেওয়া সত্ত্বেও জলে ডুবে মৃত্যুর ঘটনা আটকানো যায়নি সেই ঘটনা পরিপ্রেক্ষিতে রানের ঘাট সহ মোট সাতটি গুরুত্বপূর্ণ স্নানের ঘাটকে শুক্রবার সকাল থেকেই তৎপরতা সহিত বাঁশ এবং জাল দিয়ে মুড়ে ফেলার কাজ শুরু করলো পৌরকর্মীরা এখন কি জানালেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা তা শুনে নেব সবার খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে শোয়দাবু জাফরের রিপোর্ট এম নিউজ আমরা কয়েকবার মাইকিং করেছি সতর্কীকরণ হিসাবে গঙ্গা স্নান করবেন মানে সাতার জানলেই তারা নামবে তারপরও ঘটনা ঘটেছে সাতার সাঁতার না আবেগে স্নান করতে যায় এখন গঙ্গা পূজার সামনে বহু লোক গঙ্গা পূজায় নবদ্বীপে আসে সেই ক্ষেত্রে গার্ডগুলি যখন তখন একটা ঘটনা ঘটিয়েছে সেটাকে মাথায় রেখে নবদ্বীপ পৌরসভা একটা ব্যারিগেড তৈরি করছি যেমন একটা বডি চলে গেল এত দূরে বেশি না যেতে পারে নেট দিয়ে সেটা প্রায় সব কাঠে যে সমস্ত বাতিং ঘাটগুলো আছে প্রায় সব কাঠে চলছে কাজটা কালকে আমি দেখিনি আগামীকালের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে মোটামুটি কত ঘাট হতে পারে রানীঘাট সহ হচ্ছে বিশেষ করে গঙ্গা স্নানে যারা আসবেন গঙ্গা পুজো উপলক্ষে তাদের নিরাপত্তার স্বার্থে তাদের সকলেরই নিরাপত্তা সকল তাদের কেন তারা তো সব এমনিও আমাদের শহরের লোকও দেখা যাচ্ছে কোন সময় ডুবে মারা যাচ্ছে যাতে কেউ ভেসে না যেতে পারে হ্যাঁ মানে আমরা বাঁচাতে পারবো না